এই মহল্লায় বলো, আমার জীবনে এত আদর ভালোবাসা কোথাও দেখি না বাচ্চার জন্য, কেউ করে না এতটুক, এমন করে না। চাইতে দেরি দিতে দেরি নাই। বাবা সব সময় ছেলেমেয়ের মানে ছেলেমেয়ের জন্য সে পরিপূর্ণ থাকতো। আমার একটাই দাবি দেওয়া আছে যে আমার বাবা তো গেছে, আমার বাবার তো আর ফিরে পাবো না। আর আমার বাবার জায়গাটায় যেটা করতো ছেলেমেয়ের জন্য, স্ত্রীর জন্য, এটা তো কারো পক্ষে সম্ভব না। তারপরেও সরকারে বলবো যে আমার মেয়ের জামাই এক ভুল ত্রুটির কারণেই আমার মেয়ের জামাই আজকাল নাই, মাথা সংসারের যে কর্তা, যার উপরে দায়িত্বভার সব, সরকারের এই ভুল ত্রুটির কারণেই তো নাই। সরকার যদি এগুলা ঠিকমতো সংস্কার করতো, দেখতো, এ ঠিকঠাক করতো, পরিচর্যা করতো, তাতে আমার পথযাত্রী হইয়া আমার বাবা যাইতো না। নাকি আমার বাবা ইচ্ছা করে হইন্দা গেছে, বাবা তো বাবার কাজেই গেছে। তো সরকারের কাছে আমার একটা আবেদন যে আমার বাবার ঋণ আছে, আমার বাবার ঋণ আছে প্রায় বিশ লাখ টাকার মতো। তো সরকার যে বলে যে পাঁচ লাখ টাকা, আমি এইসব চাই না। আমার আমার মেয়ের জন্য, আমার নানাতকুরের জন্য যেন এমন কিছু সরকার করে যে আমার নানাতকুর ভবিষ্যৎ ঠিকঠাক মতো চলাফেরা থাকতে পারে, লেখাপড়া করতে পারে, চিকিৎসা, পোশাক, বাসস্থান যেন সরকারের দায়িত্বে রাখে। না তো এছাড়া তো আমার কোনো উপায় নেই, আমার তো আর কোনো পথ নেই। যদি সরকার এটা না করে, মরছে সরকারের ভুল ত্রুটির কারণে, আমি সরকারি আইন ব্যবস্থা আছে নিব না। আমার মেয়ে কি স্বাভাবিক আছে? দুইটা বাচ্চা ছোট ছোট পালা রেখে কিভাবে চাকরি করবো, কে দেখবো আমার মেয়ের? কোন আমার মেয়ের তো দেখার মতো কেউ নাই। আমার সংসার আছে, দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা আমার আছে, আমি আমার ওই সংসার পালতে লাগবো। আমি কতক্ষণ আমার মেয়েরে বাচ্চা পালবো লাগবো, অন্য কেউ নাই। এক আমার মেয়ে থাকতে পারে, আমার মেয়ের কি দিবস কর্তৃপক্ষ, আমরা তো ঠিক নেই, স্বাভাবিক অবস্থায় নেই। তো সরকার যদি চাকরি বাকরি দেয় সেটা তো পরের কথা। আমার মেয়ে তো এখন বাচ্চা নিয়ে, বাচ্চা বড় না হওয়া পর্যন্ত কেমন চাকরিতে যাবো? ছোট বাচ্চা, বাচ্চা বড় হোক, যে পর্যন্ত বাচ্চা না বুঝবো ও পর্যন্ত কেমনে দিব? বুঝে হোক যে আমার বাবা নেই, আমার মা কাজে গেছে, ততদিন পর্যন্ত আমি চাই না আমার মেয়ে চাকরি বাকরি করুক। সরকার যেন আমার মেয়েরে, আমার মেয়ের পরি বাচ্চা কাচ্চা ঠিকঠাক মতো যেন একটু দায়িত্ব নেয়। এই মহল্লায় বলো, আমার জীবনে এত আদর ভালোবাসা কোথাও দেখি না বাচ্চার জন্য, কেউ করে না এতটুক, এমন করে না। চাইতে দেরি দিতে দেরি নাই। বাবা সব সময় ছেলেমেয়ের মানে ছেলেমেয়ের জন্য সে পরিপূর্ণ থাকতো।